আর কত যুগ হবে নারী তুমি আর স্বাধীনতার স্বাদ কবে বলো পাবে? প্রতিনিয়ত ক্ষত বিক্ষত আর কত যুগ হবে? জেগে ওঠো তুমি ঘুম হতে তাই দশভুজা অবতারে, এসে দেখো ঠিকই দাঁড়িয়েছো তুমি সন্ধিক্ষণের দ্বারে। অন্ধকারের বুকে ঢেউ এনে রঙিন মশাল জ্বালো, শান্তভাবে ঘরে না বসে প্রতিবাদী হই চলো। নারী তুমি আর স্বাধীনতার স্বাদ কবে বলো পাবে? প্রতিনিয়ত ক্ষত বিক্ষত আর কত যুগ হবে? নারী তুমি আর স্বাধীনতার স্বাদ কবে বলো পাবে? প্রতিনিয়ত ক্ষত বিক্ষত আর কত যুগ হবে? জেগে ওঠো তুমি ঘুম হতে তাই দশভুজা অবতারে, এসে দেখো অন্ধকারের বুকে ঢেউ এনে রঙিন মশাল জ্বালো, শান্তভাবে ঘরে না বসে প্রতিবাদী হই চলো। এ শহর আজ বিচারের অপেক্ষাতে আছে, নিরুপায় বাবা মা সেই ভরসায় বাঁচে। এ শহর আজ বিচারের অপেক্ষাতে আছে, নিরুপায় বাবা মা সেই ভরসায় বাঁচে। এ ব্যথা শুধু নয় তোমার আমার, এ ব্যথা শুধু নয় তোমার আমার, তিলোত্তমার বিচার চাই করো সে অঙ্গীকার। জেগে ওঠো তুমি ঘুম হতে তাই দশভুজা অবতারে, এসে দেখো ঠিকই দাঁড়িয়েছো তুমি সন্ধিক্ষণের দ্বারে। অন্ধকারের বুকে ঢেউ এনে রঙিন মশাল জ্বালো, শান্তভাবে ঘরে না বসে প্রতিবাদী হই চলো। এভাবে আর ঘরে না বসে প্রতিবাদী হই চলো, এভাবে আর ঘরে না বসে প্রতিবাদী হই চলো। জেগে ওঠো তুমি ঘুম হতে তাই দশভুজা অবতারে, এসে দেখো ঠিকই দাঁড়িয়েছো তুমি সন্ধিক্ষণের দ্বারে। অন্ধকারের বুকে ঢেউ এনে রঙিন মশাল জ্বালো, এ শহর যদি নিরাপদ নয় কোথায় যাব বলো? ও We want
We demand justice. We demand justice. We want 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 justice. We demand justice. We demand justice. We want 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 justice. We demand justice. We demand justice.
এই ধর্ষকেরা নিপাত যাক, ধর্ষকেরা নিপাত যাক, তিলোত্তমা বিচার পাক, তিলোত্তমা বিচার পাক। We want justice. We want justice. We want justice. We demand justice. We demand justice.
ভুল ত্রুটি ক্ষমা করবেন। তিলোত্তমা, সুরেশ চক্রবর্তী। তিলোত্তমা উত্তমা তুমি নির্ভয়া গণজাগরণ, শত সহস্র কণ্ঠে মহাগর্জনে কুম্ভকর্ণের নিদ্রা হরণ। বিশ্ববাসী করছে আরজি কর আরজি করে জাস্টিস চাই। কবে মিলবে সুপ্রিম রায়, করছেটা কি সিবিআই? যুগ যুগ ধরে অত্যাচারিত সত্য তবু মিথ্যা যে, বিশ্ববিধাতার সৃষ্টিকে যারা বিকৃত করছে নিত্য যে। স্বদেশ বিদেশ প্রতিবাদ ওঠে জলে মানুষের ক্ষোভ, ধ্বংস করো সব রুচি, বিকৃত করো পশুত্বের লালতা লোভ। সিংহাসনে আছে যারা বসে নাড়ছে কাটি পেছন থেকে, মানুষের যদি হুঁশ নাই থাকে মান দিয়ে হবেটা কি? ওঠো জাগো সব যুগ নরনারী, ঘুমিয়ে থেকো না আর। অনেক হয়েছে, শেষ দেখে ছাড়ো, জঞ্জাল করো সাফ এবার। যুগ পাল্টায় সভ্য সমাজ হয়নি তো আজও সভ্য, এটি লজ্জা, ছি ছি লজ্জা। লেখো নতুন যুগের কাব্য। আগুন নিয়ে খেলছে যারা, আসলে তারাই প্রকৃত ভস্য। ফুটিয়ে দাও উড়িয়ে তাদের, বড়রে নতুন বিশ্ব। নমস্কার।
উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে। ওই যে তিনি ওই যে তিনি ওই যে বাহির পথে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে।
কারা পথে আছে আজকে? উড়িয়ে ধ্বজা, ন্যায়ের ধ্বজা উড়িয়ে গণদেবতারা সব পথে রয়েছে ন্যায় বিচারের দাবিতে। তাই যারা ঘরের মধ্যে বসে আছো, যারা প্রতিবাদ করতে সাহস পাচ্ছ না, গানের ভাষা অনুযায়ী চলে এসো। আয়ের ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইলি কোথায় বসি। আয়ের ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইলি কোথায় বসি। ভিড়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গিয়ে, ভিড়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গিয়ে, ঠাই করে তুই মেরে কোনো মতে। উড়িয়ে ধ্বজা অভ্র ভগীরথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে।
জয়গান করো পুরুষাঙ্গের জয়। হ্যাঁ, একবিংশ শতকে দাঁড়িয়ে আমরা এই আওয়াজ তুলি। আমরা পুরুষেরা এখনো পর্যন্ত যেখানে নারী পুরুষ সমান অধিকারের কথা বলি, সেখানে এখনো পর্যন্ত এই আওয়াজ তুলি। এবং আমাদের এই দেশে, এই দেশ ভারতবর্ষে প্রতি ষোলো মিনিটে একটি করে ধর্ষণ নথিভুক্ত হয়। প্রত্যেক বছর তিরিশ হাজারের থেকে বেশি ধর্ষণ নথিভুক্ত হয় এই দেশে, আমাদের দেশে ভারতবর্ষে এই একবিংশ শতকে দাঁড়িয়ে।
কোথায় কি তোর আছে ঘরের কাজ,
কেমন এখন সমাজ গঠনের কাজ চলছে, অসুবিধার জন্য দুঃখিত।
কোথায় কি তোর আছে ঘরের কাজ, সেসব কথা ভুলতে হবে।
ওই মেয়ে তুই অস্ত্র ধর, লড়াই লড়াই
লড়াই লড়াই লড়াই চাই।
ওই মেয়ে তুই অস্ত্র ধর, লড়াই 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 কর। ওই মেয়ে তুই অস্ত্র ধর, লড়াই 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 কর। ওই মেয়ে তুই অস্ত্র ধর, লড়াই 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 কর। ওই মেয়ে তুই অস্ত্র ধর, লড়াই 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 কর। ওই মেয়ে তুই অস্ত্র ধর, লড়াই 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 কর। আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না, হবে না, হবে না। আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না, হবে না, হবে না। আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না, হবে না, হবে না। We want justice. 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 Justice for
যে আমরা যে এখানে যে আমাদের পরিবারের যে মেয়েরা আজকে আমাদের সামনে এখানে এসছে এবং যারা রিক্লেম নাইট, এই রিক্লেম নাইটটা উনিশশো আটাত্তর সালে শুরু হয়েছিল ফিলাডেলফিয়া শহর থেকে, সেই থেকে আজকে চলছে, শুধুমাত্র দু হাজার চব্বিশ সালে কোনো কাহানি নয়। তো আজকে ওদেরকে দিয়ে আমরা বাকি প্রোগ্রামটা আমরা কন্টিনিউ করবো।
সবাই নাও, সবাই নাও, সবাই নাও, সবাই নিয়ে দাঁড়িয়ে নাও।
যে এখানে ছেলে মেয়ে আলাদা।
করে কেউ নেই, আমরা সকলে মানুষ, আমাদের শিরদাঁড়া এক, আমাদের গায়ে একই রক্ত, একই রক্ত বইছে, লাল রক্ত, এবং আমরা সকলে মানুষ, আমাদের সকলের সমান অধিকার রয়েছে। আমরা সেই দাবিতে এখানে এসে উপস্থিত হয়েছি। আরো প্রতিবাদ, আরো গান, আরো কবিতা, আরো অনেক কিছু হবে। প্রত্যেকে আমাদের পাশে থাকুন, আমরা একসাথে যে লড়াই করছি সেটা আরো এগিয়ে নিয়ে চলুন।
जो तुम ना दोगे हम फिर बच्चे मांगे वो फूलों वाली आजादी आजादी, हम छीन के लेंगे।
শহরের কোনায় কোনায় যে সমস্ত মেয়েরা আজকে ধর্ষিত হচ্ছে, যে সমস্ত মেয়েরা আজকে লাঞ্ছিত হচ্ছে, যে সমস্ত মেয়েরা আজকে অত্যাচারিত হচ্ছে, আমরা যেন প্রত্যেকে তাদের পাশে দাঁড়াতে পারি। আমরা যেন লড়াই করতে শিখি, আমরা যেন উঠে দাঁড়াতে শিখি, আমরা যেন ভেঙে না পড়ি কখনো, আমরা যেন এগিয়ে যেতে পারি। তাই আজকে জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে এই প্রতিবাদ সভা, এই পথসভা শেষ করব এবং সকলকে একটাই কথা বলার, যতদিন না বিচার সুবিচার পাচ্ছে তিলোত্তমা, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। ততদিন পর্যন্ত আমাদের যেন লড়াই চালিয়ে যেতে পারি। আমাদের লক্ষ্য একটাই, নির্যাতিতার জন্য সুবিচার, ধর্ষকদের জন্য, ধর্ষক যারা রয়েছে তাদের গ্রেপ্তার এবং তাদের শাস্তি, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। আমরা যেন পথে নামবো আবার, এই অঙ্গীকার নিয়ে আজকে বাড়ি যাই, প্রত্যেকে ফিরে যাই যে আমরা এর পরের দিন যতদিন না বিচার হচ্ছে প্রত্যেক মেয়ের জন্য, শুধু তিলোত্তমার জন্য নয়, প্রত্যেকের জন্য যেন আমরা পথে নামতে পারি।